Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা দারুণ ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমাদের দার্জিলিং যাওয়ার পালা। তো থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো এখন আমি যাচ্ছি হচ্ছে পাহাড়ে। তো ফাইনালি আমরা চলে এসেছি শিলিগুড়িতে। তো এখন আমরা তিনজনে মিলে বসে রয়েছি।
তো
এখনো কিন্তু আমাদের গাড়ি এসে পৌঁছায়নি, তো সেই জন্য আমরা এখন একটা রাস্তার ধারে বসে রয়েছি। তো এখান থেকে খেয়ে নিয়েছিলাম হচ্ছে গরম গরম চা।
যেহেতু
তো গাড়ি আসতে একটু লেট হবে অনেকটাই, তো সেই জন্য এখন আমরা ভাবছি যে আগে সকালে ব্রেকফাস্টটা করে নিই। আর তার মধ্যে আমার চোখটা সেই সকাল থেকে কট কট করেই যাচ্ছে, কারণ কি পড়েছে চোখের মধ্যে আমি ভালো করে বুঝতেই পারছি না। তো একটু জুম করে এনে দেখার চেষ্টা করলাম, কিন্তু ওই আর কি কিছুই টের পেলাম না। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিচ্ছি হচ্ছে আর এক কাপ গরম গরম কফি। আর আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম হচ্ছে এই দেখো এখানে গরম গরম কচুরি আর হচ্ছে ঘুগনি দিয়েছিল। তো এই ব্রেকফাস্টের জন্য কিন্তু আমাদের প্রায় পৌনে এক ঘন্টা বসে থাকতে হয়েছিল। তো যাই হোক, ব্রেকফাস্ট করা একদম ডান। আর এখন আমরা কিন্তু উঠে গিয়েছি হচ্ছে গাড়িতে।
তো
ফাইনালি আমাদের গাড়ি এসে পৌঁছেছে শিলিগুড়িতে, আর এখন আমরা তিনজনে মিলে উঠে পড়েছি একদম গাড়িতে। আর এদিকে রাহির শরীরটা অনেকটাই একটু খারাপ ছিল, কারণ এতটা জার্নি করে এসে প্রায় দু আড়াই ঘন্টার মতন আমরা বসেছিলাম। সেই সকাল সাড়ে ছটায় আমরা শিলিগুড়িতে পৌঁছে গিয়েছিলাম। তো তখন থেকে সাড়ে নটা অবধি আমরা বসেছিলাম।
আর
সব থেকে বড় কথা, রাহির শরীর খারাপ মানে আমাদের কাছে বিশাল ব্যাপার, কারণ ও একটা হচ্ছে টাট্টু ঘোড়া, ওকে যত ঘোরাবে ও ততই ঘুরতে পারবে।
তো
ফাইনালি দেখো এখানে আমরা চলে এসেছি চা বাগানের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। এত সুন্দর দৃশ্য, এত ভালো লাগছিল যে কি বলবো, একদমই চোখই ফেরাতে পারছিলাম না, তাই একটু ভিডিও করে রেখেছিলাম।
এক পাহাড়
আর যাচ্ছি বলে কথা, সেই একটা টাইপের এক্সাইটমেন্ট রয়েছে। আর হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা। তো যাই হোক, চলে এসেছি আমরা, অনেকটাই ওপরে উঠে গিয়েছি। তো পুরোপুরি দার্জিলিং এ এখনো পৌঁছাইনি, কালিম্পংয়ের কাছাকাছি রয়েছি। তো সেইখান থেকে রাকেশ নিয়ে এলো আমার জন্য গরম গরম মোমো। আর এদিকে তোমরা রাহির মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো ওর আর শরীরে দিচ্ছে না, তো সেই জন্যই এখানে একটু দাঁড়িয়েছিলাম। রাহিকে একটু চোখে মুখে জল দিয়ে দিলাম, আর এই মোমোটা ওকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করছিলাম।
তো এক
এখন কিন্তু আমরা রয়েছি কালিম্পংয়ে, আর এখন প্রচন্ড জ্যাম একটা রাস্তার মধ্যে। আমাদের শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছাতে বিকেল সাড়ে তিনটে চারটে বেজে গিয়েছিল।
তো
ফাইনালি এত কষ্টের পর আমরা চলে এসেছি হচ্ছে হোটেলে। আর এখন কিন্তু আমরা একটু লাঞ্চ করে নেবো, যেহেতু অনেকটাই বিকেল হয়ে গিয়েছে, প্রায় সন্ধে হতে চললো।
এখন
কিন্তু বাজছে হচ্ছে সাড়ে চারটের মতো। সন্ধে হতে চললো কেন বললাম, কারণ পাহাড়ে তো এমনিই প্রচন্ড একটা কুয়াশা মেঘ ফেক থাকে। চলো এখন আমরা ঝটপট করে লাঞ্চটা সেরে নিই। আর এদিকে রাহির কিন্তু শরীরটা এখন অনেকটাই বেটার রয়েছে। এখন আমরা লাঞ্চ করে সোজা চলে যাবো হচ্ছে রুমে। আর আজকে কিন্তু আমরা কোথাও বেরাবো না, আর যদিও বেরাই একটু সন্ধ্যের পরে যদি ইচ্ছা হয় ম্যালের দিকে যাবো, এটাই ভেবে রেখেছি।
একটু
তো যাই হোক, চলো এখন আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে।
আর
আজকে আমাদের লাঞ্চে কি কি আছে সেটা একবার দেখিয়ে দিয়ে দিয়েছে হচ্ছে ভাত, আর এদিকে ফুলকপির তরকারি, ডাল, পাঁপড় ভাজা দিয়েছিল, আর দিয়েছিল হচ্ছে ডিমের কারি। এমনিতেই তো প্রচন্ড খিদে পেয়েছে, আর তার মধ্যে কিন্তু সত্যি রান্নাগুলো একদম দারুণ হয়েছিল।
হ্যালো
খিদে পেটে এটা কিন্তু একদম অসাধারণ খেয়েছি আমরা। তো যাই হোক, লাঞ্চ করে আমরা এখন চলে এসেছি রুমে। তো রুম থেকে কিন্তু আমাদের একটা কমন প্যাসেজ রয়েছে যেখানে সবাই আসতে পারে, তো সেটা হচ্ছে আমাদের ব্যালকনিটা। তো রুম থেকে ব্যালকনিতে এখানে এসে আমরা একটু দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে ভিউটা কিন্তু একদম জাস্ট অসাধারণ। বেসিক্যালি আমরা কিন্তু এখানে এসে দাঁড়িয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু এতটাই কুয়াশা আর এতটাই মেঘ ছিল, তো ওই পারের পাহাড়টাই দেখা যাচ্ছিল না, তো সেই জন্য কাঞ্চনজঙ্ঘা এখনো দেখতে পাইনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, এখনো তো আমরা রয়েছি তিন চার দিন, তো তার মধ্যে দেখতে পেলেই হলো। তো চলো আমাদের এখন এই ব্যালকনি থেকে, মানে আমাদের রুম থেকে ব্যালকনিটার ভিউ তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো এই দেখো এখানে রাহি তো বসেই রয়েছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা কতটা অসাধারণ ভিউ। আর এখানে কিন্তু দুখানা চেয়ার, একখানা করে টেবিল রয়েছে। মানে সকালের চাটা কিন্তু এখানে বসে খেলে একদম জমে যাবে, পুরো ফাটাফাটি লাগছে। আর এরকম একটা অসম্ভব সুন্দর ভিউ দেখতে দেখতে একটু চা খাওয়া গরম গরম, ওটা তো একদম দুর্দান্ত দারুণ ব্যাপার। আর এবারে কিন্তু পাহাড় আমাদের তিনজনকেই ডেকেছে, তো সেই জন্য আমরা তিনজনেই চলে এসেছি। আর এর আগের বারে মানে পুজোর সময় যখন এসেছিলাম তখন আমার দাদা বৌদি ভাই, আমার দিদি ভাই, দাদা ভাই, দিদি ভাই, বুবাইদা, আমরা সবাই মিলে এসেছিলাম।
উমা
তখন একটা কিন্তু দারুণ মজা করেছি আমরা। কিন্তু এবারে কিন্তু আমরা তিনজনে এসেছি। তো এই দেখো চলে এসেছি সন্ধেবেলায়। আর সন্ধেবেলা কিন্তু ভিউটা আরো সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে আকাশের ওপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, নিচে অজস্র তারা।
আর
আর এই সময়টা দেখতে যে আমার কি ভালো লাগে, সারা সন্ধেটা যেন মনে হয় আমি চেয়ারটায় বসে বসেই কাটিয়ে দিতে পারবো, শুধুমাত্র এই বাইরের দিকে তাকিয়ে থেকে। আর হ্যাঁ জানো তো, অন্য কোথাও হলে কিন্তু আমরা তিনজনে মিলে আমি মোটেই যেতে চাই না, খুব প্যানাই আমি রাকেশের কাছে।
কিন্তু
তো শুধুমাত্র পাহাড় বলে আমি এক কথায় টিকিট কেটে সোজা চলে এসেছি, এতটাই আমি পাহাড়কে ভালোবাসি। তো যাই হোক চলো এখন আমরা ডিনারটা করে নিই। এখানে দিয়েছে মিক্স ভেজ রুটি, আর এখানে কিন্তু রাইস দিয়েছিল, আর দিয়েছিল কষা মাংস। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে কালকে একটা সুন্দর সকালকে সঙ্গে নিয়ে। তো টাটা সবাইকে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।